এ জনমে তুমি হলে নয়াপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। এ জনমে তুমি ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে নয়াপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, এ জনমে তুমি হলে নয়াপন। প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই। এই গানটার অর্ডার করেছিলেন খাজা মাইনুদ্দিন ভাই, যদিও গানটা কখনো গাই নাই। আসলে অত্যন্ত চমৎকার। আমাদের জহির ভাই আপেল কমলা দিয়ে দিছে, ভাইয়ের প্রতি শ্রদ্ধা সালাম রইল। পুষ্টিকর খাবার আমাদের যারা আছে সবাইকে দিয়েছে এবং আমাদের আশেপাশে যে ভাইয়েরা আছে ওনাদেরকেও দিয়েছে। আমার ভাইকে দিয়েছে ভাইয়ের এক বন্ধু, অনেকগুলো নিয়ে আসছিল ফেরিঘাটের জাহাঙ্গীর ভাই। ভাইয়ের প্রতি সালাম রইল। আপনি নিয়ে এসেছিলেন বিধায় আমরা খেতে পারতেছি, কারণ রিজিক এমন একটা জিনিস, পরে দেখবে রিজিকের ফয়সালা আল্লাহ করে দেন। ভাগ্য এমন একটা জিনিস যে আপনার ভাগ্যে যেটা আছে সেটা আসবেই। আমি ভাবতেই পারি নাই ওই শপিং ব্যাগ খুইলা আমার আপেল কমলা দিবে।
আরে।
ভাইয়ের প্রতি অনেক ধন্যবাদ। এখন আরও কয়েকটি গান অর্ডার আছে, ওই গানগুলো গাইবো। 6টা গান তো গাওয়া সম্ভব না, আমি আমার ভাইকে আবার গাওয়ার জন্য সুযোগ করে দিব। দেখতেছি কয়েকটা গাওয়া যায়, যে গানগুলো অর্ডার আছে সেগুলো গাইছি।